আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আবারও যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর। আপনারা সবাই জানেন ভোলাগঞ্জ সাদা পাথরের সব পাথর চুরি হয়ে গেছে, সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। তাই ভাবলাম একটু গিয়ে দেখে আসি এবং আপনাদেরও দেখাই ভোলাগঞ্জ কী অবস্থায় আছে। আমাদের মতো আরও অনেকেই ঘুরতে আসছে ভোলাগঞ্জ। আজকে কোনো বৃষ্টি হচ্ছে না, প্রচুর গরম। ধলাই নদীর ভিতর দিয়ে নৌকায় যেতে খুব ভালো লাগছে। বন্ধুরা, অবশেষে চলে এলাম সেই চিরচেনা কাঙ্ক্ষিত ভোলাগঞ্জ সাদা পাথরের মূল স্পটে। চলুন তাহলে আমরা একটু সামনের দিকে গিয়ে দেখি কি অবস্থায় আছে। এখানে কয়েকজন ফটোগ্রাফার ভাইয়েরা ছাতার নিচে বসে আছে। দূর থেকেই দেখতে পারছি এই স্থানে কোনো পাথরের অস্তিত্ব নেই, সমস্ত পাথরগুলো চুরি হয়ে গেছে। দেখুন এই জায়গাটার কি অবস্থা হয়ে গেছে, কোনো পাথর নেই। এই যে পাথরগুলো পড়ে আছে এগুলো মনে হচ্ছে পরে কেউ রেখে দিয়েছে। চলুন আর একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থায় আছে। ভোলাগঞ্জ সাদা পাথর বাংলাদেশের সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ গ্রামে অবস্থিত। সিলেট শহর থেকে এর দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। ভোলাগঞ্জের অপর পাশে ভারতের মেঘালয় রাজ্য, আর সেখানকার উঁচু উঁচু পাহাড় থেকে নেমে আসে ঝর্ণার পানি, আর এই পানি ধলাই নদের প্রধান উৎস। ভোলাগঞ্জ সাদা পাথরের আশেপাশেই আছে আরও কিছু দর্শনীয় স্থান, হাতে সময় থাকলে দেখে আসতে পারেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল জাফলং, রাতারগুল ও বিছানাকান্দি। এছাড়াও রয়েছে ভারত সীমান্তে পাহাড়ের কোল ঘেঁষে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা উৎমাছড়া ও তুরংছড়া। দূর থেকেই দেখতে পারছি এই স্থানে কোনো পাথরের অস্তিত্ব নেই, সমস্ত পাথরগুলো চুরি হয়ে গেছে। ভোলাগঞ্জ বর্ডারের দশ নম্বর নৌকাঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় ধলাই নদ ধরে কিছু পথ এগিয়ে গেলেই দেখা মিলবে বিশাল পাথরের এলাকা। স্থানীয় লোকজন এই এলাকাকে সাদা পাথর বলে থাকে। চলুন আর একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থায় আছে।
আমরা একটি লকার নেব আমাদের জিনিসপত্র রাখার জন্য। লকারের ভাড়া পড়ল একশো টাকা। আমরা যত সময় ইচ্ছে আমাদের জিনিসপত্র রাখতে পারবো। আমরা আমাদের ব্যাগ রেখে একটু সামনের দিকে যাব। চলুন দেখি সামনের কি অবস্থা। এইখানটিতে কোনো বড় পাথর নেই, কিছু ছোট পাথর পড়ে আছে। এই দিকে তাকালেই মরুভূমির মতো মনে হচ্ছে। আর ওই দিকে অল্প কিছু পর্যটক ঘোরাফেরা করতেছে। নীল আকাশে সাদা মেঘ জমেছে, এ কারণে মনে হচ্ছে আজকের দিনটা সম্ভবত বেশ মনোরম এবং শান্ত হবে। মেঘলা আকাশ মানেই সূর্যের তেজ কম থাকবে এবং গরমও কম লাগবে। হতে পারে আজকের দিনটা মেঘলা বা হালকা বৃষ্টির জন্য উপযুক্ত না, তবে মনোরম আবহাওয়ার কারণে বাইরে ঘুরতে আসার বা প্রকৃতির নীরবতা উপভোগ করার জন্য ভালো হতে পারে। এখানে কয়েকজন পর্যটক দেখতে পারছি। আজকেও কিন্তু ভোলাগঞ্জে প্রচুর পর্যটকের সমাগম দেখতে পারছি। জৈন্তা পাহাড় থেকে প্রচুর পানি এই দিক দিয়েই নামছে, সেই কারণে এখানে প্রচুর স্রোত। এই সৌন্দর্যটা দেখতে খুব সুন্দর লাগছে। ওইদিকে পর্যটকরা বসে গোসল করছে। এখানে এত স্রোত যে কেউ নামলেই এক মুহূর্তে টেনে নিয়ে যেতে পারে। এখানে কিছু পাথর দেখতে পারছি, যে পাথরগুলো বারো মাসের আট মাসই পানির নিচে পড়ে থাকে। দেখতে একেবারে স্যাঁতসেঁতে কালো রঙের, একদম পিচ্ছিল অবস্থায় পড়ে আছে। মানুষের হাঁটতে চলতে খুবই কষ্ট হচ্ছে। ভোলাগঞ্জের মূল আকর্ষণ সাদা পাথর, আর সেই সাদা পাথরগুলো এখন আর নেই। যেগুলো দেখতে পারছি সবগুলো কালো স্যাঁতসেঁতে পিচ্ছিল অবস্থায় পড়ে আছে। আপনারা তো দেখলেনই ভোলাগঞ্জ সাদা পাথরের বর্তমান অবস্থা। ভিডিওটি ভালো লাগলে এবং সিলেটের পর্যটন স্পটগুলোর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের মতো ভোলাগঞ্জ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও হাজির হব অন্য কোনো স্থানের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।